যে কথা বলা হচ্ছে যে অনেক রকম আলোচনা হয়েছিল, সিএএ এর মাধ্যমে মতুয়া সম্প্রদায়ের মানুষদের নাগরিক করে নেওয়া হবে, তার মধ্যে অনেকে হয়তো সিএএ এর জন্য আবেদনও করেছেন। এই মুহূর্তে যে গোটা বিষয়টি যে একটা ঘোলাটে জায়গায় এসে দাঁড়িয়েছে, তাদের নাগরিকত্ব নিয়ে যে একটা প্রশ্ন চিহ্ন এবং অনেকের মধ্যেই আতঙ্ক রয়েছে, একটা ধোঁয়াশা রয়েছে, কি হবে, ঠিক বাস্তব পরিস্থিতি কি সুকৃতি বাবু, কি পরিস্থিতি রয়েছে, কি কি সমস্যা এই মুহূর্তে মতুয়া সম্প্রদায় নিয়ে আজকে আমাদের আলোচনা তাদের সামনে রয়েছে?
দেখুন, আমরা এই যে বলি যে আমরা অবিভক্ত ভারতের বাসিন্দা ইত্যাদি ইত্যাদি যেগুলো বলি, এইগুলো নিশ্চিতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো আবেগের কথা, এগুলো আমরা বলবো এবং এটা একটা আইন তৈরির ভিত্তি হিসেবে আমরা ব্যবহার করব। এই যে কথাগুলো কপিল দা একটু আগে বলছিলেন যে ইতিহাসের বিষয়টা, কিন্তু এইটাই সত্যি যে দেশটা ভাগ হওয়ার পরে তিনটে স্বাধীন সার্বভৌম দেশ তৈরি হয়েছে, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, এবং প্রত্যেকটা দেশের নিজের নিজের নাগরিকত্ব আইন আছে। এখন এই যে নাগরিকত্ব আইন, এই আইনের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যারা ভারতবর্ষের বাইরে জন্মগ্রহণ করেছেন এবং পরে ভারতে স্থানান্তরিত হয়েছেন, বাইরে থেকে ভারতে আসলে নাগরিকত্ব পাওয়া যাবে, কিন্তু ভারতের নাগরিকত্ব আইন বলেছে তাদের আবেদন করে নাগরিক হতে হবে। ফলে এইটা সেই 1950 থেকেই আছে, যেটা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর যে সংবিধান করেছিলেন তাতেও আছে, তারপরে 1955-এ যে নাগরিকত্ব আইন হয়েছে সেটাও আছে, এখনো আছে। এখন প্রশ্ন হলো যে আমরা পূর্ববঙ্গ থেকে যারা এসেছি বা যারা এসেছেন তারা এই আইন মোতাবেক আবেদন করে অধিকাংশ মানুষ নাগরিক হননি। এটা না হওয়ার কারণ অনেকটা আইন সম্পর্কে অজ্ঞতা, এখানকার যে রাজনৈতিক পরিবেশ, সরকার, তারা এটা নিয়ে সেভাবে প্রচার করেনি, মানুষ এসেছে, থাকতে দিয়েছে, আদারওয়াইজ নাগরিকের যত অধিকার সেগুলো তারা ভোগ করে, এইভাবে আছে। এবং এইটাতে কোনো সমস্যা বিজেপি আসার আগ পর্যন্ত ছিল না। কিন্তু বিজেপি আসার পরে যেটা করলো, তারা এই যে নাগরিকত্ব আইন প্রথম হচ্ছে সেটাকে আরো কঠোর করলো। 2003 সালে তারা বলল যে যারাই বিনা পাসপোর্টে ভারতে এসেছেন তারা অনুপ্রবেশকারী। আসলে এইটাই তো প্রায় সব দেশেরই এইরকমই আইন আছে যে যারা অবৈধভাবে আসেন তাদের তো একটা অপরাধ হিসেবে সেই দেশ গণ্য করে। তা সেটা আমাদের ভারতবর্ষে এই দেশভাগের শিকার মানুষগুলির ক্ষেত্রে বিশেষ করে কংগ্রেস আমলে কখনো এটা করেনি। কিন্তু বিজেপি এসে সেইটাকে 1946-এ যেটা ছিল সেটা তো ব্রিটিশ আমলের একটা আইন, এক ধরনের বিষয় ছিল। স্বাধীন ভারতে প্রথম তারা 2003 সালে 21B একটা সেকশন তৈরি করে বলল যে যারাই বিনা পাসপোর্টে এসেছে, অনুমতিপত্র ছাড়া এসেছে, তারা অনুপ্রবেশকারী এবং তারা ভারতের নাগরিকত্ব পাবে না। এখন এইটা বলার মানে হলো নাগরিকত্ব তো পাবেই না, অনুপ্রবেশকারী হিসেবে তাদের যে কোনো সময়ে যে কোনো ধরনের হ্যারাসমেন্ট, জেল জরিমানা এটা হতে পারে। ফলে এর বিরুদ্ধে মতুয়ারা লড়াই শুরু করে। কিন্তু সমস্যাটা শুধু মতুয়াদের তা কিন্তু নয়, সমস্যাটা কিন্তু অধীর চৌধুরীর। কারণ অধীর চৌধুরী নিজে বলেছেন, বহু জায়গায় বলেছেন, জন্মেছেন চট্টগ্রামে, তিনি এই দেশে চলে এসেছেন বিনা পাসপোর্টে, এখানে এসে নাগরিকত্ব করেননি। সমস্যাটা কিন্তু সুজন চক্রবর্তীরও। তিনিও আমাকে বলেছেন, তিনি জন্মেছেন বরিশালে, তিনি চলে এসেছেন, এখানে এসে কোনো কাগজপত্র করেননি। আমি নাম বেশি বাড়াচ্ছি না, আমি আরো অনেকগুলো বিশিষ্ট লোকের, বিশিষ্ট রাজনীতিবিদের নাম বলতে পারি, তারা এরকম ভাবেই আছেন। ফলে মতুয়াদেরও যে অবস্থা, তাদেরও সেই অবস্থা। এবং আপনি যদি তাদের পাসপোর্ট দেখেন, তারা কিন্তু বরিশালও লেখেনি, তারা কিন্তু চট্টগ্রামও লেখেনি, মানে ভুল ইনফরমেশন দিয়ে তারা পাসপোর্ট পেয়েছেন, তারা আছেন, কিন্তু তাদের কোনো সমস্যা হচ্ছে না। অধীর চৌধুরী বলেছেন, তিনি নাকি পার্লামেন্টেই বলেছেন, কিন্তু সমস্যা হচ্ছে মতুয়াদের। আমি যখনই অধীরবাবু বলেছিলাম তখন বলেছিলাম আপনার মতো লোকের না হতে পারে, কিন্তু সাধারণ লোকের তো সমস্যা হচ্ছে। তিনি বলেছিলেন হ্যাঁ, সাধারণ লোকের সমস্যা হচ্ছে। ফলে এই যে আইনটা বিরুদ্ধে রয়েছে, এখন বিজেপি এসে সেইটাকে প্রয়োগ করছে, নিজেরাও কিছুটা আরো কঠোর করেছিল, অনুপ্রবেশকারী বলেছিল, তারপরে আবার ওই যে ছটা সম্প্রদায়কে তিনটে দেশ থেকে আসা তাদের অনুপ্রবেশকারী তকমা মুক্তিও ঘটিয়েছে। কিন্তু নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে যেটা আপনি বললেন CAA, এমন কিছু কঠিন শর্ত আরোপ করেছে, যেটা এটা বিল যখন এসেছিল 2016 সালে ক্যাব, তখনই আমরা আমাদের সংগঠন বলেছিলাম যে এই আইনে দুই চারজন নাগরিকত্ব পেলেও পেতে পারে, কিন্তু নাগরিকত্ব সমস্যার সমাধান হবে না। এবং এটা আমি শুধু এখানে ওখানে বলেছি তা না, আমি ওই যে জেপিসি হয়েছিল, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি, সেখানে আমাদের সংগঠন ডাক পেয়েছিলাম। আমি সেখানে গিয়ে 30 জন এমপির সামনে আমি বলেছিলাম এই এই সমস্যা হবে, এটাকে পরিবর্তন করে অ্যামেন্ড করে এই এরকম আইনটা হলে পরে উদ্বাস্তুরা নাগরিকত্ব পেতে পারে, কিন্তু সেটা আলটিমেটলি কার্যকরী হয়নি। ফলে মতুয়াদের যে অবস্থা, তারা তো প্র্যাকটিক্যালি বেনাগরিক, এবং আজকে সেইটাই তারা আইন মোতাবেক ব্যবস্থা নিচ্ছে। কিন্তু এইটা তো শুধু মতুয়াদের সমস্যা তা না, আমি বললাম অধীর চৌধুরী, সুজন চক্রবর্তী থেকে বহু লোকের, কিন্তু আপনি জানেন আমাদের দেশের রাষ্ট্র কাঠামো আলটিমেটলি গরিব, দলিত, হ্যাঁ, এই সমস্ত মানুষের উপরে এসে চাপ পড়ে, তারাই ভুক্তভোগী হয়। এবং দেখবেন এটা তো শুধু উদ্বাস্তুরা না, এই দেশের যারা ভূমিপুত্র, বাউরি, বাগদি, আদিবাসী, তাদের মধ্যে যারা গরিব, যারা ল্যান্ডলেস, যারা বেশি চেতনা নেই, মুসলমানদের মধ্যেও তেমন কিছু লোক আছেন, তারাও এত পুরনো কাগজ দেখাতে না পেরে, কারণ এই যারা উদ্বাস্তুদের সাথে তাদের পৃথকীকরণ কি করে করবে, তাদেরও তো কাগজ দেখাতে হবে, না হলে তারা যে বাংলাদেশ থেকে আসেনি তার তো কোনো প্রমাণ তারা করতে পারবে না, ফলে তাদেরও কাগজ দেখাতে হচ্ছে। ফলে গোটা গরিব মানুষেরা, নিরক্ষর মানুষেরা, অচেতন মানুষেরা আজকে বিপদে পড়েছেন। মতুয়াদের নামটা আসছে কারণ মতুয়ারা এটার বিরুদ্ধে লড়াই করছেন। 2003 সাল থেকে যে লড়াই শুরু করেছিলেন, আজকে বিভিন্ন পলিটিক্যাল পার্টির নেতারা বা মানবাধিকার সংগঠন, এপিডিআর এর মতো সংগঠন আজকে এসে মিউ মিউ করে স্বীকার করছে যে এসআইআর হোক আর যা যা হোক, এর মূল যে সমস্যা সেটা হচ্ছে নাগরিকত্ব আইন। এবং আমি আপনাকে বলছি, মতুয়াদের যারা মতুয়াদের নিয়ে মিছিল করছেন বড় বড় নেতারা, মতুয়ারা নিজেরাও করছেন, কিন্তু আলটিমেটলি এই লোকগুলোকে যদি সমস্যার সুরাহা করতে হয়, তাদের যদি কিছুটা শান্তি এবং সুবিধা দিতে হয়, তাহলে এই নাগরিকত্ব আইন পরিবর্তন না করে এই মানুষের জন্য কিছুই করা যাবে না। এই যা এসআইআর এর বিরোধিতা, এটা ওটা যা করছেন, এটা আসলে আইওস, যার যার ভোটার তাদের ধরে রাখার একটা চেষ্টা করছেন। এইটা তো খুব একটা কিছু হবে না, হয়তো একটু সরলীকৃত হলে, একটু চাপ টাপ দিলে কিছু লোক হয়তো তার মধ্যে দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু এই সমস্যার সমাধান হবে না, ম্যাক্সিমাম লোকের সমস্যা হবে না। ফলে বর্ডার এলাকা দিয়ে আমাদের পাড়াতে, আমাদের গ্রামে, আমাদের অঞ্চলে এই সমস্ত মানুষেরা, মতুয়া এবং অন্যান্য উদ্বাস্তু মানুষেরা, বেশিরভাগটা তাই আমরা যে এলাকায় বসবাসকারী, তারা কিন্তু নিদ্রাহীন রাত্রি যাপন করছেন। কারণ আমার হয়তো আছে, কিন্তু আমার অনেক প্রতিবেশীর নেই, আমার আত্মীয় স্বজনের নেই, আমাদের বংশের লোকের নেই, ফলে আমরা কেউ ভালো নেই। ফলে এরকম একটা অবস্থার মধ্যে আমরা আছি।
সুকৃতি রঞ্জন বাবু, মতুয়া সম্প্রদায়ের মধ্যে তো একটা ধোঁয়াশা তো একটা ছিল, একটা ভুল বোঝানো বা একটা প্রচার বলা যায়, যেখানে বিজেপির পক্ষ থেকে শান্তনু ঠাকুর মন্ত্রী হয়ে তিনি যে প্রচার করছিলেন যে কিভাবে সিএএ তে তাদের সব নাগরিক করে নেওয়া হবে, কিন্তু আদতে এখন দেখা যাচ্ছে যারা এই SIR এ হয়তো আবেদন করছেন, কিন্তু তার আগে CAA তে তারা আবেদন করে রেখেছেন, তারা অলরেডি ঘোষণা করে দিয়েছেন যে তারা নাগরিক নই, কিন্তু যারা সেটা করেননি তারা তো বোধহয় একটু ভালো জায়গায় আছেন তার তুলনায়। আমি আবিদ সাহেবের কাছ থেকেই বলব।
না, আমরা প্রথম থেকেই আমাদের যতটুকু ক্ষমতা আছে এই সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গাতে আমরা এটা প্রথম থেকেই বলছি যে ওইভাবে কাতে আবেদন করা যে আমি বাংলাদেশি, আমার বাড়ি যশোর ছিল, আমার বাবা বাংলাদেশি, আমার মা বাংলাদেশি, আমার স্ত্রী, আমার সন্তানেরা বাংলাদেশি, আমরা 30 বছর 40 বছর বাস করবার পরে এরকম ভাবে আবেদন করা এইটা মানুষের পক্ষে সম্ভব নয়, উচিতও নয়।
হ্যাঁ, বলুন।
কারণ আমরা বা উদ্বাস্তুরা এখানে আছেন, তারা আইন সঙ্গতভাবে হোক, আইন বহির্ভূতভাবে হোক, তারা নানান নাগরিক অধিকার ভোগ করে। দাবিটা হচ্ছে বা দাবিটা হওয়া উচিত, এবং আমরা সেই দাবি করেছি যে তাদের এখানকার যে বাস্তব উপস্থিতি, বাস্তব বসবাস, স্থায়ীভাবে তারা বসবাস করেন, এইটাকে একটা আইন করে আইনসঙ্গত করে নেওয়া, এইটাকে একটা আইন তৈরি করে তাদের বসবাসটাকে যেভাবেই হোক, যে অধিকার তারা ভোগ করে সেটাকে আইনসঙ্গত করে নেওয়া। কিন্তু এরা তা না করে এরা বলছে আবেদন করো। ফলে আবেদন করতে গেলে যে কন্ডিশন দিয়েছে, ধরুন বাংলাদেশের নাগরিক ছিলেন এটা প্রমাণ করতে হবে। তা বাংলাদেশের নাগরিক এটা প্রমাণ করা তো সব মানুষের পক্ষে সম্ভব না। সেখানকার কাগজ হয়তো 2-5% লোকে তারা কাগজটা আনতে পারেন, কি তাও পারবেন কিনা সন্দেহ। এই যে কিছু লোকে নাগরিকত্ব দিচ্ছে, এটা election আছে বলে দিচ্ছে। দেখুন, আপনারা যারা জেপিসি রিপোর্ট পড়েছেন, সেখানে মোদী গভর্নমেন্ট বলেছিল 31,313 জন মানুষ ইমিডিয়েট বেনিফিশিয়ারি হবেন। এইটা তারা জেপিসিতে স্বরাষ্ট্র দপ্তর এবং পররাষ্ট্র দপ্তর বলেছিল। এখন অবধি অনেকে বলছেন ওই যে নাগরিকত্ব কাতে যত নাগরিকত্ব দিয়েছে তার সিরিয়ালটা 10,000 পার হয়নি, কিন্তু ওই 31,313 জন কারা সেইটা বলেছিল যখন জেপিসির এমপিরা জিজ্ঞেস করেছিলেন এই 31,313 জন কারা, তখন কিন্তু স্বরাষ্ট্র দপ্তর, মোদী সরকারের স্বরাষ্ট্র দপ্তর, পররাষ্ট্র দপ্তর এবং আইন মন্ত্রক বলেছিল এই 31,313 জন তারা পাসপোর্ট করে এসে FRO তে ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসে নাম লিখিয়েছেন এবং তাদের লং টার্ম ভিসা দেওয়া হয়েছে, LTV দেওয়া হয়েছে, তারাই ইমিডিয়েট বেনিফিশিয়ারি হবেন। সেই 31,313 জনও কিন্তু পাননি। আজ পর্যন্ত 10,000 নাম আমরা দেখতে পাচ্ছি। ওই সিরিয়াল যদি পর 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 সত্যি সিরিয়াল হয়ে থাকে তাহলে 10,000, তা তার মধ্যে হয়তো ওই 9,000 9,500ই হবেন, ওই 31,313 জনের মধ্যেকার ব্যাপার। আবার আপনি জানেন, দেখবেন নেটেও দেখতে পারেন বা এখানে বিভিন্ন কাগজেও বেরিয়েছে, 800 হিন্দু পরিবার বা হিন্দু মানুষ তারা পাকিস্তান থেকে এসেছিলেন, তারা ফেরত গেছেন, কারণ তাদের লং টার্ম ভিসা দিয়েছিল, এর মধ্যে তাদের ভিসা তো লং টার্ম, পাসপোর্ট শেষ হয়ে গেছে। এখন এই পাসপোর্ট তো রিনিউ করতে হবে পাকিস্তান সরকারকে, দূতাবাস থেকে করা যায়, কাগজে লিখেছে অন্তত 1 লাখ টাকা করে খরচ, এক একটা পরিবারে 5 জন 7 জন, তাদের এত বছর বসবাস করার পরে সেই সামর্থ্য নেই, তাদের ফেরত পাঠিয়ে দিয়েছে। ফলে বিজেপি বলছে হিন্দু হলেই সাত খুন মাফ, ব্যাপারটা এরকম নয়, ওই 800 জনই কিন্তু হিন্দু। ফলে এখানে যে কয়েকজন পাচ্ছে, অনেক কাগজের ত্রুটি থাকা সত্ত্বেও হয়তো 20-30 জন, 50 জন, 100, 150, 200 জন যদি পেয়ে থাকেন, মানে আমি বলছি 20-30 জন এক মাস আগে অবধি, এর মধ্যে যদি আরো কিছু লোক পেয়ে থাকেন, সেটা কিন্তু এই রাজনৈতিক কারণে দিচ্ছে, তাদেরও কাগজপত্র কিন্তু ঠিকঠাক নেই। কারণ একটা নাগরিকত্ব দিতে গেলে একটা মিনিমাম এনকোয়ারি তো হবে, একটা ডিআইবি এনকোয়ারি হবে, লোকটা চোর ছোট্টা সন্ত্রাসবাদী কিনা, কিন্তু তা না দেখেও এরা দিচ্ছে কেন? দিচ্ছে যেহেতু ইলেকশনটার সামনে। ফলে এই পথে নাগরিকত্ব হয় না, হবে না।